মহারানী, সেনাপতি আসছে না কেন? রাজ্যের খবর কি?
খুব ভালো খবর, তিন বেলা না খেয়ে রয়েছে প্রজারা।
তিন বেলা না খেয়ে থাকবো কেন? পাঁচ কেজি আটা দিলাম, সে আটা কি তুমি বিল করো নাই?
আমি বিল করি নাই রাজামশাই, সব আটা দিয়ে আমি চাবড়া বাইজা খাইছি।
ও একে একে তিনবার বর্ণা হয়ে গেল, তারপরেও ঘূর্ণিঝড়। রাজ্য চলে কিভাবে? কোথায় সেনাপতি?
সেনাপতি নে, সেনাপতি।
সেনাপতি কোথায় সেনাপতি?
হ্যাঁ।
মহারানী, সেনাপতি আসছে না কেন?
আপনি কি বলছেন মহারাজ? শেষ পর্যন্ত কি আপনার মাথা নষ্ট হয়ে গেল নাকি?
কে? আমার মাথা নষ্ট হবে কেন?
আপনি মহারানীরে বলছেন মহারানী।
মহারানী হয়েছে? ও, এই সেনাপতি বলছি।
আবার তো ভুল করছেন, সেনাপতি না, সেনাপতি।
ও সেনাপতি। রাজ্যের যে অবস্থা, শুদ্ধ করে কই কেমন?
কি জন্য ডাকছেন রাজামশাই?
রাজ্যের খবর কি?
খুব ভালো খবর, তিন বেলা না খেয়ে রয়েছে প্রজারা।
তিন বেলা না খেয়ে থাকবো কেন? পাঁচ কেজি আটা দিলাম, সে আটা কি তুমি বিল করো নাই?
আমি বিল করি নাই রাজামশাই, সব আটা দিয়ে আমি চাবড়া বাইজা খাইছি।
ও।